নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ মাইতি, আপনারা দেখছেন MAITY COMPUTER অনলাইন। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব অটল পেনশন যোজনা, অর্থাৎ অটল পেনশন যোজনা যে আছে ব্যাংকে, আমরা অনেকেই আমাদের জানতে এবং অজান্তে অটল পেনশন যোজনা করে নেয় এবং আমাদের ব্যাংক থেকে টাকা কাটতে থাকে। তো সেখানে ব্যাংকে জিজ্ঞেস করলে দ্বিতীয়বার বলে যে এটা অটল পেনশন যোজনার কারণে কাটছে। তো আমরা আজকে সম্পূর্ণ জানবো যে কত টাকা আপনার অটল পেনশন যোজনায় জমা হয়েছে, তার এগেনস্টে আপনার কত টাকা সুদ প্রাপ্য এবং কোন কোন মাসের অটল পেনশন যোজনার টাকা আপনার বাকি আছে, এবং সেই সেই সঙ্গে আমাদের PRAN নাম্বার কিভাবে বের করতে হয়। যেহেতু অটল পেনশন যোজনা যদি কেউ বন্ধ করতে চায় সেক্ষেত্রে তার PRAN নাম্বারটা খুব আবশ্যিক দরকার হয়। তো PRAN নাম্বারটা কিভাবে বের করব সেটাও এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওতে। ভিডিও শুরু করার আগে প্রত্যেক দিনের মতো যেরকম বলি, দয়া করে আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভালো লাগলে বন্ধুদের গ্রুপের সঙ্গে শেয়ার করুন। আপনি যদি একজন ব্যাংকের কর্মচারী হন তাহলে বা নর্মাল বা APY হোল্ডার হন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করবো আপনি অনেক উপকৃত হবেন। তো সিম্পলি আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে APY বলে সার্চ করবেন, প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম অটল পেনশনের যে মেন ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা ইন্টারফেস এভাবে খুলে যাবে। সেটা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা জাস্ট এখানে দেখেন শেষের দিক থেকে এই যে অপশানটা আছে A P Y e PRAN transaction settlement view, এখানেই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম আবার একটি পেজ খুলে যাবে। আবার একটি পেজ খুলে গেলে সেটা ঠিক এরকম থাকবে না, আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম থাকবে। এখানে ক্লিক করে দিলেই আপনাদের সামনে জাস্ট এরকমভাবে অপশানটা আসবে। এবার কথা হচ্ছে click with click search with PRAN. এখানে আপনার কাছে যদি PRAN নাম্বার থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে এগিয়ে যাবেন, যদি না থেকে থাকে তাহলে আপনাকে নিচেরটায় ক্লিক করে এগিয়ে যেতে হবে। তো প্রথম কথা, আমাদের কাছে ধরুন PRAN নাম্বার নেই, আমাকে বের করতে লাগবে, তাহলে আমরা নিচের অপশানটিতে ক্লিক করব। এবারে PRAN নাম্বার বের করতে গেলে আমাদের কাছে কিন্তু দুটো জিনিস থাকাটা খুবই বাধ্যতামূলক, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বই আর ডেট অফ বার্থ। এই দুটো জিনিস কিন্তু লাগবেই লাগবে, এই দুটো ছাড়া আপনি PRAN নাম্বার বের করতে পারবেন না। PRAN হচ্ছে APY এর না, APY যে আমরা করি, সে যার এগেনস্টে আমার কাছে টাকা জমা থাকে সেই একটা নাম্বার থাকে, অর্থাৎ একটা অ্যাকাউন্ট নাম্বার বলতে পারেন, সেটা তার এগেনস্টে টাকা, তা সেই অ্যাকাউন্টেই টাকাটা থাকে, যার নাম হচ্ছে PRAN, সম্পূর্ণ নাম হচ্ছে পার্মানেন্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আমরা ফিল আপ করে নেবো এরকম করে। এখানে যেহেতু আমাদের কাছে নেই, তো আমার PRAN নাম্বারটা এখান থেকে বের করব এবং ডিটেলসটাও একসঙ্গে দেখতে পাবো। তো এখানে আপনাকে সাবস্ক্রাইবার যে আছে তার নামটা দিয়ে দিতে হবে, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে এবং ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নেওয়ার পরে এইখানে কিন্তু আপনাকে এই দ্বিতীয় অপশানটিতে সিলেক্ট করতে হবে। দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে এখানে চব্বিশ পঁচিশ যেরকম আছে সেরকম বাই ডিফল্ট সিলেক্ট থাকবে। এখানে ক্যাপচাটা আপনাকে ফিল আপ করে নিতে হবে। তো আমি কথা না বাড়িয়ে আমি ফিল আপ করে নিয়ে সাবমিট, এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি যে কীরকম ধরনের ইন্টারফেসটা আসে। এবারে আপনাদের সামনে এরকম একটি জাস্ট ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে যেখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানটায় আপনার এখানটায় প্রাণ নাম্বারটা শো করবে, এই যে প্রাণ বলে প্রাণ নাম্বার শো করবে, নাম, ডেট অফ বার্থ থেকে শুরু করে মোবাইল নাম্বার, ডিটেলস, নমিনির নাম সব কিছু সেভ সেভ করবে এরকম। এবং কবে কবে আপনারা দিয়েছিলেন, টাকা দিয়েছিলেন সেটা দেখাবে, লাস্ট কবে টাকা দিয়েছেন সেটা, ক টাকা করে কাটছে সেটাও দেখাবে, এবং এখানটায় কত টাকা আপনি জমা দিয়েছেন, কত টাকা আপনি এখানে জমা দিয়েছেন এবং ইন্টারেস্ট সমেত আপনার কত টাকা হয়েছে সেটা এখানে কিন্তু দুটো শো করিয়ে দেবে। এবারে বন্ধ করার জন্য এটি খুব ভালো প্রজেক্ট, অবশ্যই সরকারের ভালো প্রকল্প, এটা বন্ধ করা উচিত নয়। যদিও আপনারা তারপরেও যদি বন্ধ করতে চান বা এর লিমিট বাড়াতে চান, বন্ধ করতে চান বা কিছু করতে চান, সেক্ষেত্রে বন্ধ করা যায়, তার সিস্টেম বাড়িতে বসেও বন্ধ করা যায়। তার সিস্টেম আপনারা যদি দেখতে চান কমেন্টে অবশ্যই ইয়েস বলে লিখুন বা ভিডিও চাই বলে লিখুন, আমি নিশ্চয়ই আপনাদের সেই ভিডিওটাও প্রোভাইড করব কিভাবে APY বন্ধ করতে হয়। তো আজকের ভিডিওটা ছিল এখান পর্যন্তই, নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আমাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তবেই হয়তো আগামী ভিডিওতে দেখা যাবে। এরকম ধামাকা ধামাকা ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।